এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? যাই ওদিকে দেখি কি এলো ওটা, দেখি একবার। ওই তো, ওইটা কি? কে এটা? কে রে তুই? চল ওদিকে চল, চল। কে তুই?
হুম
হ্যাঁ, কে তুই?
হুম
কোথা থেকে এসছিস? তুই কি জাদু?
না, আমি জাদুর ভাই মধু,
মধু? কোথা থেকে এসছিস?
অন্য দেশ থেকে এসেছি।
চ আমার বাড়িতে চ। তোর নাম তো মধু, তোর টাইটেল কি?
মধু মণ্ডল। তোমার নাম কি?
আমার নাম রোহিত গন্ডগোল।
গন্ডগোল।
হ্যাঁ, এটাই আমার টাইটেল।
আমি এখন কোথায় যাচ্ছি?
আমি আর তুমি আমাদের বাড়িতে এখন যাচ্ছি। আমার মা আছে, বাবা আছে, তোমাকে দেখাবো। তুমি তো এসছো অন্য দেশ থেকে, তাই তোমাকে দেখাবো। বাবা, ও বাবা, বাবা,
হ্যাঁ বাবা।
আয় বাবা, ভেতরে গেট খোলাই আছে। দেখো বাবা কাকে নিয়ে এসেছি। হ্যাঁ বাবা বল। ওরে বাবা রে, এ কাকে নিয়েছিস? এ কোন সরে বাচ্চা? না বাবা, এটা সরে বাচ্চা নয়, এটা এলিয়েনের বাচ্চা। ও, এটাই জাদু যার কথা বলছিলিস আমাকে সেদিনকে। আয় আয় এখানে বস। না বাবা, এ জাদু নয়, জাদু ভাই মধু মণ্ডল। কই গো রোহিতের মা, রোহিত কাকে নিয়ে এসছে দেখো। দেখি। ওরে বাবা রে।
হ্যাঁ, বাড়িতে আসো, বাড়িতে আসো, ভিতরে আসো, ভিতরে তুমি আসো না, ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসো, চলো ভিতরে চলো।
কে কাকে নিয়েছিস এটা? কাকে নিয়েছিস এটা?
তুমি দিয়ে নাও, চলো বাড়িতে চলো, বাড়িতে চলো, চলো বাড়িতে চলো,
চল বাবা চল। তুই কাকে নিয়ে এসেছিস ওকে? কে ওটা?
চলো আস্তে আস্তে চলো।
কাকে নিয়ে এসেছিস এটা?
ওর নাম মধু মণ্ডল। ও এলিয়েন, অন্য গ্রহ থেকে এসেছে।
তুই কাকে নিয়ে এসেছিস এটা?
তুমি রেজ নাও, রেজ নাও।
হ্যাঁ, সই করে দিলুম। যাই একবার জাদুর কাছে ঘুরে আসি।
ও সারাদিন কিছু খেয়েছে নাকি দেখতে হবে। কিছু মনে হচ্ছে খাইনি, ও কি খায় সেটা জিজ্ঞেস করতে হবে ওকে। দাঁড়াও আমি জিজ্ঞেস করি। তুই খাবি?
খাবো।
কি খাস?
আলু, বাঁধাকপি, ভাত।
এনে খা, মায়ের কাছে লুকিয়ে তোর তারে এনেছি। খা খা জাদু খা, ভালো করে খা, খা তুই।
বন্ধু, তাহলে রোহিত আমার খাওয়া গেল, আমি চললাম আমার দেশে।
তুই যাওয়ার জন্য তোর প্রেসক্রিপশনটা তো ডাকতে হবে আগে।
হ্যাঁ, স্পেসশিপকে ডাকো।
ঠিক আছে। মধু তুই চললি, চললি আমাকে ছেড়ে।
Tata tata.